তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি জৈষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল যখন অন্ধকারে ছেছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাতা সৌর যখন অন্ধকারে ছে ছিল এই পৃথিবীর সব ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মনমাতা সৌরভ তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের বল তুমি রহমতের আসুন তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বৈকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বৈকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি আল্লে বাহার সূর্য নাহার তুমি জাল্লে আলো ধরণী মাঝে তুমি আল্লে বাহার সূর্য নাহার বাসন্তী সাজে তুমি সভ্যতারি জালে আলো ধরণী মাঝে তোমার কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা ব্যাকুল রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জ্যোষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি জ্যোষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী পুলস পদ প্রেমার পড়ে জিনু তোমার প্রিয় তুমি শ্রেষ্ঠ নবী ফুলস রবি প্রভুর প্রেমার পছ পরে জিন পড়িও দরু তোমার প্রিয় মোহাম্ম তুমি শ্রেহের ছায়া মায়ার গায়া রহমতের আসুন জন্নতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতে রাসুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জন্নতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নূর মদিনার জন্নতি বুলবুল তুমি পদ বোলারে পদ দেখাতে দিয়েছো তরে অকার তরে শোয়েছ আঘাত তুমি পথ বোলারে পথ দেখাতে দিয়েছ দাওয়াত আর দিনের তরে অকার তরে শোয়েছ আঘাত তোমার কাছে পেতে ছোয়া পেতে হৃদয়টা বেকুল রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি মুকুল মিষ্টি জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বৈকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার মদিনার জান্নাতি বুলবুল তুমি রহমতের আসুল তুমি জান্নাতি বল